أنا مدرس جديد.
ما أظنك مدرس.
أوراقي معي في السيارة، أجيبها لك؟
সাতাত্তরতম কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ইতিহাস গড়ল সৌদি আরব। উনিশশো ছেচল্লিশ সাল থেকে শুরু হওয়া কান চলচ্চিত্র উৎসবের ইতিহাসে প্রথমবার অংশ নিয়ে আ সার্তে রিগার্ড বিভাগে স্পেশাল মেনশন অ্যাওয়ার্ড জিতেছে তৌফিক আলজায়েদি পরিচালিত সিনেমা Norah. চব্বিশ মে বাংলাদেশ সময় রাত বারোটায় দক্ষিণ ফ্রান্সের পালে দে ফেস্টিভ্যাল ভবনে বিজয়ীদের নাম ঘোষণা ও পুরস্কার বিতরণ করা হয়। এই উৎসবে অন্তর্ভুক্তি এবং পুরস্কারের মধ্য দিয়ে সৌদির বিনোদন অঙ্গন আরও অনেক ধাপ এগিয়ে গেল বলে মনে করছেন সিনেমা সংশ্লিষ্টরা। নোরার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মারিয়া বাহরাভি। এটি তার অভিনীত প্রথম সিনেমা। এ সিনেমায় অভিনয়ের পর থেকে সৌদি চলচ্চিত্রের সম্ভাবনাময় মুখ হিসেবে আলোচিত হচ্ছেন মারিয়া। তার বিপরীতে অভিনয় করেছেন সৌদির জনপ্রিয় অভিনেতা ইয়াকুব আল ফারহান। সৌদির সংস্কৃতি মন্ত্রণালয় প্রতি বছর চলচ্চিত্র প্রতিযোগিতার আয়োজন করে। সেখানে নির্মাতারা তাদের চিত্রনাট্য জমা দেন। চলচ্চিত্র নির্মাণের জন্য নির্বাচিত চিত্রনাট্যকে অনুদান দেয় সৌদি সরকার। দুই হাজার উনিশ সালে এ প্রতিযোগিতায় জিতেছিল Norah. সৌদি সরকারের অর্থায়নে সিনেমাটি নির্মাণের সুযোগ পান তৌফিক আলজায়েদি। নব্বইয়ের দশকের সৌদি আরবের সমাজ বাস্তবতার গল্প নিয়ে তৈরি হয়েছে Norah. সে সময় সৌদিতে নিষিদ্ধ ছিল সঙ্গীত, চিত্রকলা সহ সব রকমের শিল্প। এ সিনেমার মূল চরিত্র Norah এক নিরক্ষর গ্রামীণ কিশোরী। পারিবারিকভাবে বিয়ে হয় তার। বিয়ের পর তার জীবনে দেখা দেয় চরম জটিলতা। এ শৃঙ্খল থেকে মুক্তির চেষ্টা করতে থাকে Norah. এভাবেই এগিয়ে যায় সিনেমার কাহিনী। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে জেদ্দায় আয়োজিত রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে নোরার প্রিমিয়ার হয়েছিল।